তারা সমাজে রাষ্ট্রে এমন পরিবেশ পরিস্থিতি তৈরি করে, মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও ইসলামের বিধান পুরোপুরিভাবে মেনে চলতে পারে না। তারা ইসলামের তো খেদমত করেই না, ইসলামের পথে যে বাধা প্রতিবন্ধকতা তৈরি করে, বরং যারা ইসলামের পথে কাজ করে, ইসলামের পথে যারা সংগ্রাম করে, তাদের উপরে এরা অন্যায়ভাবে জুলুম নির্যাতন চালায়, এদের উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন চালায়। শুধু জুলুম নির্যাতন চালায় তা না, এদেরকে মিথ্যে অপবাদ দিয়ে জনবিচ্ছিন্ন করার জন্য অপচেষ্টা চালায়। কথা বলেন ঠিক কিনা? অপচেষ্টা চালায়। আমার ভাইয়েরা, এক শ্রেণীর মানুষ তারা জেনে বুঝে অত্যন্ত দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে আল্লাহ দ্বীনের সঙ্গে বিদ্রোহীর ভূমিকা পালন করতে শুরু করে দেয়। আবার আর এক শ্রেণীর মানুষ আছে যারা জেনে বুঝে ওই সমস্ত আল্লাহ দ্রোহীদেরকে সাপোর্ট দেয় দুনিয়ার সামান্য স্বার্থ হাসিল করার জন্য, দুনিয়াবি স্বার্থ হাসিল করার জন্য, সামান্য কিছু অর্থের লোভে, সামান্য কিছু অর্থ সম্পদের জন্য তারা ইমানকে বিক্রি করে দিয়ে তারা ওই সমস্ত মানুষদের সঙ্গে মিলে মিশে আল্লাহর সঙ্গে বিদ্রোহীর ভূমিকা পালন করতে শুরু করে দেয়। এদেরকে জাহান্নামে থাকতে হবে স্থায়ীভাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, যারা ফিহা আহকাবা, যুগের পর যুগ ধরে এরা জাহান্নামের আগুনে জ্বলবে, একটার পর একটা যুগ আসতেই থাকবে, যুগ কখনো শেষ হয়ে যাবে না। এই সমস্ত মানুষগুলিকে যখন জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে, এরা জাহান্নামের আগুন থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু বের হতে পারবে না। হাসরের ময়দানে সুদ ঘুষেরও কোনো কারবার থাকবে না, কোনোভাবেই তাদের জাহান্নাম থেকে মুক্তির পথ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ। যারা কুফরি নীতি অবলম্বন করো, ভালো করে জেনে রাখো, যারা কুফরি নীতি অবলম্বন করেছে, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ যদি তাদের করায়ত্ত হয়ে যায় এবং সমপরিমাণ আরো সম্পদ যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, এরপরে দুইটা সম্পদকে একত্রিত করে তারা ফিদিয়া হিসাবে দিয়ে জাহান্নামের শাস্তি থেকে যদি বাঁচতে চায়, আল্লাহ পাক বলছেন এরপরেও তাদের কাছ থেকে সেই সম্পদ গ্রহণ করা হবে না। তারা জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে তারা বাধ্য, জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে তারা বাধ্য। তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে, কিন্তু জাহান্নাম থেকে তারা বের হতে পারবে না। তাদের জন্য স্থায়ীভাবে জাহান্নামের ভিতরে শাস্তি নির্দিষ্ট করে রাখা হবে। আল্লাহ পাক আমাদের সকলের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।